তো গাইজ, আজকে আমরা চলে এসেছি মধ্যমগ্রাম হাই স্কুলে। আর ভাইরা অনেক কিছু বানিয়েছে, ভাইদের সাথে গল্প করছিলাম, তো ভাইরা বললো একটু ইউটিউব চ্যানেলে এটা ছেড়ে দাও। তো কিছু কিছু জিনিস ওরা এখনকার সময় যেভাবে বানিয়েছে সেইটা নিয়েই তোমাদের সামনে তোলার। আর আজকে সরস্বতী পুজো মেন, আর যেভাবে ডেকোরেশনটা করেছে স্কুলের সামনে আমরা দেখতে পাচ্ছি, খুবই ভালো করেছে। তো বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে সেটা দেখাই, আর তোমরাও ভাইদেরকে একটু উৎসাহ দিও, মানে তারাও আরও ভালোভাবে আরও উপরে উঠতে পারে, যাতে আরও বেশি দূরে পৌঁছাতে পারে, যাতে ওরা এই বাজারে এখন এই সময় যেভাবে করেছে এটা খুব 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 মানে তুলনা করা যাবে না। মানে এরপরে ওরা যে এরিয়াতে মানে যেই বয়সটাই এগোচ্ছে, এরা এর থেকে যেন ভালোভাবে ভালোভাবে পৌঁছাতে পারে, এটাই তোমাদের কাছে চাওয়া। চলে এসেছি মধ্যমগ্রাম হাই স্কুলে, যেটা আমরা জানতাম মধ্যমগ্রাম হাই স্কুলে সুব্রত কাপে পরপর তিনবার জয়ী হয়েছিলেন, প্লাস সাতবার আছে। খুবই দুঃখিত আমরা। আর আমরা মধ্যমগ্রাম হাই স্কুলে চলে এসেছি, অ্যাকচুয়ালি মধ্যমগ্রাম উচ্চ বিদ্যালয় বাংলায় বলছি আমরা এটাকে। আর সামনে দেখতে পাচ্ছ তোমরা সরস্বতী পুজো হচ্ছে স্কুলে, কিছুটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। চলো সেকেন্ড রুমটা আমরা দেখি ওরা কিভাবে কি করেছে। আজকে আবার আমরা সেকেন্ড রুমটা চলে আসলাম ফার্স্ট রুম ছেড়ে। তো সেকেন্ড রুমটাও আজকে তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে কি করেছে ওরা। দেখতে পাচ্ছি ফুটবলের সেই সোনার বলটা আমাদের এখানে সামনে চলে এসেছে, ঠিক আছে। মনে হচ্ছে আমাদের আর বাইরে যেতে হবে না, একবারে এখান থেকে বলটা পেয়ে গেলেই যথেষ্ট, আর কিছু লাগবে না। সোনার বলটা তো পেয়েই গেছি, আর কি। মানে অপূর্ব অপূর্ব এক একজনের হাতের আঁকা যেভাবে করেছে তারা, হ্যাঁ সেটা তোমাদেরকে তুলে ধরবার চেষ্টা করছি। দেখো কীভাবে মানে এই বয়সে যতটুকু করেছে ওরা যেভাবে করেছে। আর ভাইদের কাছ থেকে একটু আমরা জেনে নিচ্ছি যে দিল্লির ফ্রন্ট যেটা বানিয়েছে এটা খুব ভালো লাগছে এখন এইভাবে। এক সময় কিন্তু আমরাও পড়েছিলাম এখানটায়, তো ভাইদের কাছ থেকে জেনে নিই। ভাই এটা কি বানিয়েছো যদি একটু বলতে পারো?
নমস্কার, আমার নাম জয় বোস। এটি আমরা আর্টিকেলের উপর ফুলদানির উপরে এটি ফুটিয়ে তুলতে চেয়েছি। কনসোনেন্টের আগে এ বসে, ভাওয়েলের আগে অ্যান। ভাওয়েল যদি ভাওয়েলের মতনই উচ্চারণ হয় তবে তার আগে এ বসে, আর কোনো কিছু নির্দিষ্ট করে কিছু বোঝালে তার আগে দা বসে। এগুলো তার এক্সাম্পল দেওয়া আছে, সেটা আমরা ফুলদানির মধ্যে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার।
ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভাই যে এইভাবে করেছে। ভাই তুমি আরও দূরে এগিয়ে যাও, এটাই আমাদের কাছে আমাদের পাওয়া, এটাই যাতে তোমরা এগোতে পারো। আর এই সাইডে আরেক ভাই দেখছি কিছু বানিয়েছে, তো ভাইয়ের কাছে আমরা চলে যাব, দেখি ভাই কিছু বানিয়েছে বা ভাই কিছু বলতে চায়, ভাইয়ের কাছ থেকে আমরা সেটা জেনে নিচ্ছি।
আমি আমরা টাইপস অফ সেন্টেন্সের উপরে পাঁচটা যে সেন্টেন্সের যে পাঁচটা টাইপ হয় সেগুলো পাঁচটা স্টারের মাধ্যমে প্রদর্শিত করার চেষ্টা করি। এখানে যেমন দেখা যাচ্ছে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স যেটা, এই স্টারটাকে যদি আমরা ক্লিক করি তাহলে ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের ডেফিনেশনটা এই জায়গাটায় দেওয়া আছে এবং স্টারের বডিতে ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের এক্সাম্পল দেওয়া আছে অনেকগুলো। প্রতিটা স্টারে দর্শকদের বোঝার সুবিধার্থে আমরা এই কাজটি করেছি যাতে তারা
তোমাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি, ভাইরা দেখো কি করেছে, এখানে লেখাটা রয়েছে। আমি দূর থেকে হয়তো এগোতে আনতে পারছিলাম না, তো তোমাদেরকে একটু কাছে এনে দেখালাম সেটা।
যাতে দর্শকরা টাইপস অফ সেন্টেন্স বিষয়ে অনেক কিছু জানতে পারে। নমস্কার।
তো ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই তুমি আরও দূরে এগোতে পারো আর এগিয়ে যাও, এটাই তোমাদের কাছে আমাদের চাওয়া। আর এর থেকে যেন পরের বারে আরও ভালো পাই যাতে, সেটার জন্য আমরা আশা রাখলাম। সেকেন্ডবার আবার আসবো তোমাদের কাছে। তো দেখি টেনের এটা এখন দেখছি মিডিল রুমে কেউ পায়নি, ঠিক আছে, এটা ওয়েটিং লিস্টে আছে যত সম্ভব দেখছি
হ্যাঁ, এটা ওয়েটিং লিস্ট, ওইখানে টপ টেন আসে।
ওয়েটিং লিস্টে অ্যাকচুয়ালি। এই তো ভাইও বলে দিল, যেহেতু মিডিল রুমটায় না এখানটা কোনো সিট নেই দেখছি, অতএব অনেকে আছে ওয়েটিং লিস্টে আছে, আর এটা সব আপারে আছে, সাইড আপারে।